হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আর এই তো এখন বাজে প্রায় সকাল সাড়ে সাতটা, আর চলে এসেছি দেখো সাংসারিক কাজকর্মগুলো গুছিয়ে নিতে। আর দেখো একটু উনিশ বিশ হলেই মানে সমস্ত কাজের গণ্ডগোল, কিন্তু সকাল থেকেই আমি চেষ্টা করি যে শান্ত মনে সাংসারিক কাজকর্মগুলো করার, আর সেটাই কিন্তু করে থাকি। আর এখানে দেখো ফ্রিজ থেকে কিন্তু মাছ মাংস সবটাই বের করে নিয়েছি, আর শুরু হয়ে গেছে সাংসারিক কাজকর্ম, রান্নাবান্নার বেশ কিছু প্রিপারেশান। আর এখানে দেখো বেশ কিছু কিন্তু আমি আদা রসুন এগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আর সাংসারিক সমস্ত কাজকর্মগুলো কিন্তু সকাল থেকেই একটা মানে মাথার মধ্যে ঘোরে, কোন কাজটা করব, কোন কাজটা আগে করব, কোন কাজটা পরে করব। কিন্তু কাজ যেমনই হোক না কেন মাথা আর মন সবসময় কিন্তু ঠান্ডা রেখেই সাংসারিক কাজকর্মগুলো আমি করার চেষ্টা করি। চা তো হয়ে গেছে, আর সবাইকে দিয়েও দিয়েছি, আমিও কিন্তু চা বিস্কুট নিয়ে নিয়েছি। আর এখানে মশলাটা রেডি করে নিয়েছি, এর মধ্যে আদা রসুন দালচিনি লবঙ্গ এলাচ কাঁচা লঙ্কা। আর আমরা কিন্তু কাঁচা লঙ্কাটাই একটু বেশি খাই, তো যে কোনো মশলা করার সময় কিন্তু চার পাঁচটা কাঁচা লঙ্কা অবশ্যই দিই। আর এখন কিন্তু দেখো মোটামুটি মশলাটা আমি রেডি করেই নিলাম। তো টুকটাক করে গুছিয়ে গাছিয়ে নিয়ে কিন্তু আমি রান্না বান্নাটা শুরু করি। আর এই তো দেখো আজকে কিন্তু ফিফটিন আগস্টের আগের দিন, বুঝতেই পারছো চোদ্দো তারিখ। তো গ্যাসটা মানে যখন আর কি আজকে সকালবেলা শেষ হয়ে গেছে, তো হাজব্যান্ড লাগানোর পরেই আমি একটু তারিখটা লিখে দিলাম। আর ব্লগটা দেখো কয়েকদিন পরেই তোমাদের সাথে শেয়ার করছি, তার কারণ বুঝতেই পারছো সাংসারিক কাজকর্ম একা হাতে করে ইউটিউবে কাজ করাটা কিন্তু চারটিখানি কথা নয়, তাই না? তাই এডিট আর এক্সপোর্ট কোনোটাই করে উঠতে পারিনি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করতে দেরি হয়ে গেল। আর এদিকে যেগুলো মানে বানাবো সেগুলো রেডি করে নিয়েছি। আর ছেলে আজকে স্কুলে যায়নি, কম্পিউটার নিয়ে বসেছে, আর শ্বশুরমশাই তো এখানে বসেই আছে। চলছে আমার রান্না বান্না।
যেহেতু সাংসারিক সমস্ত কাজকর্ম আমাকে একা হাতেই করতে হয়, তাই সব সময় কিন্তু আমি চেষ্টা করি যে আমার মনটাকে একটু শান্ত রাখার। একমাত্র শান্ত মন আর পরিশ্রমের দ্বারাই কিন্তু সংসারের সুখ শান্তি বজায় থাকে, তাই না? একা হাতে করতে হবে বলে আমি যদি একটু মাথা গরম করি, তাহলে কিন্তু সাংসারিক কাজকর্ম এবং সংসারের সুখ শান্তি সবটাই কিন্তু একেবারে অগোছালো হয়ে যায়। তাই একমাত্র শান্ত মন আর পরিশ্রম দ্বারাই কিন্তু সংসারের সুখ শান্তি সবটাই বজায় থাকে, তাই না? তো এদিকে দেখো রান্না বান্না সমস্ত কিছু একা হাতে সামলে এখন স্নান টান সেরে একদম চলে এসেছি ছাদে। আর কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে মানে জামা কাপড় শুকো দিতে আসতে গেলেও বারবার চিন্তা করতে হচ্ছে যে দেব না দেব না। তো এখন একটু আকাশটা ভালো আছে, তাই ভাবলাম চলো জামা কাপড়গুলো একটু মেলে দেয়া যাক। রোদ্দুরটা হয়তো নেই, কিন্তু আকাশের ওয়েদারটা কিন্তু খুব একটা খারাপ না। একটু একটু মানে আবহাওয়াটা রোদ্দুর রোদ্দুর আছে, তাই শুকিয়েও যাবে। আর এই তো দেখো আমাদের বাড়ির সামনে কিন্তু বিশাল বড় একটা হসপিটাল। হসপিটাল মাঠে বাচ্চারা দেখো কিভাবে ঘুড়ি ওড়াচ্ছে, দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে। সবাই ছাদের ওপর উঠে পড়েছে। আর এই তো আমার সমস্ত জামা কাপড়গুলো আমি মেলে দিয়েছি। আর আজকে বলতে পারো দেখো বেশ কিছু কাচাকাচিও করেছি। তার কারণ কি বলতো, সামনেই চলে আসছে আমাদের রান্না পুজো, মানে ভাদ্র মাসে যে রান্না পুজো হয় সেটাই। তাই এখন থেকে কিন্তু টুকিটাকি কাচাকাচি একটু শুরু করেই দিয়েছি। আর এখন সমস্ত ক্লিপগুলো লাগিয়ে দেব, তার কারণ ক্লিপ যদি না লাগাই সব জামা কাপড় ওলট পালট হয়ে না জানি কোথায় চলে যাবে। তো সমস্ত ক্লিপগুলো লাগিয়ে দিয়ে তারপরে চলে যাব কিন্তু নিচে। আর এই দেখো আমাদের এই যে গাছের ফুলটা, যেটা ডাবল ধুধর ফুল, মানে ধুতরো ফুল আর কি, তোমাদের কার কার বাড়িতে আছে এই গাছের ফুল কিন্তু থাকলে ভীষণ শুভ, জানো তো। আর এই দেখো পুরো যেন মনে হচ্ছে যে ঢ্যাঁড়স। আমি তো প্রথমে ঢ্যাঁড়স গাছই ভেবেছিলাম, কিন্তু না, পরে দেখলাম ফুল ফুটেছে। আর এই তো দেখো কাল হচ্ছে ফিফটিন আগস্ট, আর আজকেই তো সমস্ত ছেলেরা ঘুড়ি ওড়াচ্ছে। আর ব্যাস দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, সারা প্রকৃতি জুড়ে একদম সুন্দর একটা মনোরম পরিবেশ, ভীষণ ভালো লাগছে। আর মনটাও কিন্তু ভীষণ শান্ত হয়ে যাচ্ছে। আর এই তো আমাদের সুপারি গাছ দুটো ভর্তি সুপারি হয়ে আছে।
হ্যালো বন্ধুরা, তো এখন হচ্ছে দেখো সন্ধেবেলা, ইভিনিং টাইম। আর এই তো ছেলের জন্য চলে এসেছে বলতে পারো একটু খাবার দাবার, যেটা হচ্ছে মিক্স ফ্রায়েড রাইস। তো ওকে একটু প্লেটিং করে দিচ্ছি, যে কোনো খাবারই হোক না কেন। বাইরে কিন্তু আমার ছেলে কোনো মতেই খায় না, সে সঙ্গে যাক কিংবা নাই যাক, তো বাড়িতেই নিয়ে এসে ও খায়। আর এটা তো হাজব্যান্ড আসার সময় নিয়ে এসেছে, এখন প্রায় সাতটা বাজে। তো ও মনে হচ্ছে রাতে আর কিছু খাবে না, তাই ওর এই খাবারটা এখন একটু প্লেটিং করে দিলাম, তো ওকে এটা দিয়ে দেবো। আর ওর এই সমস্ত খাবার খেতে না ভীষণ ভালো লাগে, কিছুতেই অভ্যাসটা ছাড়াতেই পারছি না। আর দেখো সগড়ি আবড়ির তো একটু বিচার আছেই, তাই না? তাই যেহেতু ওটা চিকেন ছিল তাই এই জায়গাটা কিন্তু একটু পরিষ্কার করে মুছে নিলাম। তো আমি কিন্তু সাংসারিক কাজকর্মগুলো এভাবেই কিন্তু শান্ত মন আর ঠান্ডা মাথায় কিন্তু কাজগুলো গুছিয়ে গাছিয়ে পরিপাটিভাবে করে থাকি। আর এই তো হাজব্যান্ড যেগুলো নিয়ে এসেছে, চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। আর তোমরা তো জানোই আমি লাঞ্চ বক্স তোমাদের সাথে শেয়ার করি। তো খেজুরটা কিন্তু আমার হাজব্যান্ড খেতে তো ভালোবাসেই, আর মানে টিফিনে কিন্তু এইগুলো রাখা খুবই দরকার। তো এখানে দেখো এইগুলো একটু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি আর কি, তো রেখে দেবো এটা। আর যখন সকালে টিফিন দিই দু চারটে করে ওকে দিয়ে দিই। আর এখানে একটা টোস্ট এনেছে, সেটাও পরে ঢেলে নেব। আর রাতে যেহেতু রুটি এ সমস্ত কিছু বানাতে হবে, তো এখানে দেখো মোটামুটি কয়েকটা রুটি শ্বশুরমশাইয়ের জন্য কিন্তু বানাবো। তো বেলে নিয়েছি, আর এদিকে একটা কড়াও বসিয়ে দিয়েছি। তো একদিকে হবে রুটি আর আর একদিকে কিন্তু একটু পটল, এই সমস্ত কিছু আর কি গরম গরম ভাজা হবে। আর দুপুরে যে সমস্ত খাবার বানিয়েছিলাম সেগুলো তো আছেই। তো
তো একদিকে দেখো রুটি আর একদিকে কিন্তু শ্বশুরমশাইয়ের জন্য টুকিটাকি একটু ভাজাভাজি এগুলোই আর কি করে নেব। তো সকাল থেকেই সাংসারিক কাজকর্ম সবটাইতে কিন্তু গুছিয়ে গাছিয়ে পরিপাটিভাবেই কিন্তু করছি। একমাত্র শান্ত মন আর পরিশ্রম তো সব কাজেই আছে, তাই না? যেমন সমস্ত গুছিয়ে গাছিয়ে পরিপাটিভাবেই কিন্তু রান্নাবান্নাটা আমাদের বাড়ির হাউস ওয়াইফদের করতে হয়, তাই না? তো সবটাই কিন্তু মনের ব্যাপার। তো মনটা যদি শান্ত না হয় তো এই সমস্ত কাজগুলো কিন্তু ঠিকঠাকভাবে করা যায় না। আর প্রত্যেকটা কাজে কিন্তু পরিশ্রম তো আছেই, সেটা ফ্যামিলি হয়তো অনেক সময় বোঝেও বোঝে না, এটাই।
তো এখানে প্রত্যেকটা রুটি কিন্তু দেখো তোমাদের সাথে শেয়ার করছি, একদম পারফেক্ট কিন্তু এই রুটিগুলো কিন্তু আমি ফোলাবো আর সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো এই আটা মাখারও কিন্তু একটা আর্ট আছে জানো তো, অনেক সময় কিন্তু দেখবে প্রত্যেকে রুটি বানায় কিন্তু রুটিগুলো ঠিকঠাক মতো ফোলে না। তো সেটাই কিন্তু একদম ধৈর্য ধরে ঠান্ডা মাথায় কিন্তু এই আটার ডোটা আমি বানিয়ে থাকি। আর এই তো দেখো ভাজাগুলো মোটামুটি হয়ে গেছে, তো রাতের খাবার মোটামুটি সব কিছু রেডি হয়ে গেছে। আর এই তো গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। তো বন্ধুরা আমার এই ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর চলো আজকে এই পর্যন্ত, পরের দিন আবারও কিন্তু নতুন কোনো ব্লগের সাথে তোমাদের সাথে আবার দেখা হবে। টেক কেয়ার, সবাই ভালো থাকো।